তো গাইস আজকে আমি আমার একটা মেটা রাখছিলাম, তো দেখবে কত ভিড় লাগছে। দেখো গাইস প্রচন্ড ভিড় লাগছে মানে।
তো হে গাইস, আজ যাচ্ছে আমাদের বাড়ির পাশে একটা অনুষ্ঠান হচ্ছে, বাংলা আমাদের গর্ব। এই মাঠটা কিন্তু আমাদের বাড়ির পাশে অনেক পাশে, মানে সকালবেলা আমি এখানে দৌড়াতে আসি, আর বেশি ভাড়া নেয় না, 10 টাকা করে ভাড়া নেয়। তো এখানে কিন্তু বিরাট বড় একটা মেলার মতন বসছে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রীর দ্বারা এটা করা হয়েছে। কিন্তু এখানে সুন্দর, অনেক সুন্দর করা আছে ভেতরে, আর এমনি ভিড় কিন্তু অনেক ছিল। তখন আমি আসি, যেটা ওপেন গেট ছিল, এদিক দিয়ে আসা হচ্ছে। তারপর আমি এখানে আসে দেখলাম যে দু সাইডে অনেক দোকানও বসছে। এই দোকানগুলো কিন্তু হাতের শিল্প বানানো, কিন্তু এখানে বিক্রিও করা হচ্ছে। আর যারা যারা জানো না লোকেশনটা, ওদেরকেও বলে দিই, এটা হচ্ছে রায়গঞ্জে মাড়াইকুড়া স্কুলের মাঠে, মাড়াইকুড়া স্কুলের মাঠে হচ্ছে। তারপরে দেখলাম বিরাট মানে অনেক ভিড়, ভিড়ও আছে ভালোই। তারপরে দেখছি বাইরের থেকে লোকজন আসছে। একটু অনুষ্ঠান দেখতে দেখতে দেখি পেছনের দিকে যে পুরোটাই ফাঁকা হয়ে গেছে, কেন কি অনেক লোক উঠে চলে গেছে, জানি না কেন এই টাইমটা সবাই বাইরে চলে যাচ্ছে। তারপরে দেখি বাইরে একটা পর্দা লাগানো আছে, পর্দায় তখন থেকে একটা ভিডিও চালানো হচ্ছে জগন্নাথ ঠাকুরের। তারপরে দেখলাম মোটামুটি মিডিয়াম, কিন্তু অত লোকও ছিল না, কমও ছিল না, ভালোই লোক ছিল। তারপরে আমিও বেরোয় পড়লাম একটু ঘোরার জন্য। আর এই সাইডে অনেকগুলো দোকান আছে যেগুলো হাতের শিল্প বানানো, ওগুলো দেখবো এখন। আর হ্যাঁ গ্যাস, আমি এখানে এসে একটা বড় ভিডিও বানানো হয়েছে আমার, তো ভিডিওটা প্লিজ তোমরা সবাই চেক করে দেখিও। আর যারা যারা আসতে চাও তারা কিন্তু নিশ্চয়ই আসিও এখানে। আর এখানে কিন্তু টোটাল 3 দিন হবে, আর আজকে প্রথম দিন। আর আমার বাড়ি কিন্তু এখানে পাশেই আমি, আর তার জন্যই বলছি, মানে আমার একটু প্রথম প্রথম নতুন একটু ভুলও হচ্ছে, আর আর বলছি বেশি একটু এগুলো সব ইগনোর করে গাইস। এখানে যারা দেখতে পাচ্ছ সব হাতের বানানো, কিন্তু এগুলো বিক্রিও হচ্ছে এখানে। তো যারা যারা আসতে তারা আসতে পারো, রায়গঞ্জের মারাইকুড়া মাঠের মধ্যে হচ্ছে গাইস। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি, সবাইকে বাই, টাটা।